তো এখন আমরা যাব জল ভরতে। তো জল ভরা হয়ে গেলে তারপর কনের গায়ে হলুদ হবে। তো দেখো সাজ এখনো কমপ্লিট হয়নি। এই যে আমার বোন, ও রেডি হচ্ছে, মামি মামি রেডি হচ্ছে। তো এই দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। দাঁড়াও তোমাকেও দেখাবো। একটা মঙ্গলসূত্র পরেছি আর গোল্ডেন একটা ইয়ারিংস পরেছি, আর এই শাড়িটা হচ্ছে আমার বাসি বিয়ের শাড়ি। তো এই হলো এই যে ওরা কখন থেকে ক্যামেরায় আসার জন্য বলছে আসো। এই যে আমার বোন, ও যখনই ক্যামেরা অন করে তখনই ও বলে যে আমিও আসবো আমিও আসবো, তাই তখনই তোমাকে বারবার নিয়ে আসবো। হ্যাঁ, তো আমার বোনের বিয়ের সময় একদম টাইম পাইনি, কারণ বাড়িতে বিয়ে হলে নিজের বোনের বিয়ে তো অনেক ইয়ে থাকে, একটু একটু কাজ করতে হয়। তো এখানে তো কোনো কাজ নেই, শুধু সাজুগুজু খাওয়া দাওয়া আর ভিডিও ক্যামেরা। তো এখন কেউ রেডি হয়নি সেরকম, আমি, বোন, মামি, তো আই এই তিনজনে একদম রেডি হয়ে গেছি। এই যে আমার বোন দেখো রেডি হয়ে গেছে, ঢাকাই পরেছে একটা হলুদ। হুম, এই যে মামি, মামিকে দেখাই, মামি, আমরা তিনজনে রেডি। হুম, সবাই ঢাকাই পরেছে। হ্যাঁ, আকে এই যে কোনো কেউ দেখা নেই, ওর জন্য জল আনতে যাচ্ছি আমরা। জল এনে তারপরে ওকে স্নান করানো হবে। নাচো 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 নাচো, কি সুন্দর কালার, হলুদ হলুদ হলুদ, মা মা শুধু লাল।
এই যে আমরা পৌঁছে গেছি ঘাটে, কিন্তু এখানে কোনো বাজনা বাজছে না, কারণ একদম পাশেই হলো থানা। তো থানার পাশে বাজনা এখানে বাজানো নিষেধ। তো বাজনার গাড়িটা একদম অনেকটা দূরে রয়েছে, তাই জন্য কোনো শব্দ পাচ্ছ না।
আমি রোদে শেষ, একটুখানি ছায়া পেলাম তাই ক্যামেরাটা ধরলাম, না হলে যাওয়ার পথে একটু আরাম পেয়েছি, পেছন দিকে রোদ পড়েছিল, এখন ফেরার পথে পুরোটাই রোদে মুখ পড়েছে।
তো আমরা জল ভরে নিয়ে চলে এসেছি। তো এবার হবে কনের গায়ে হলুদ। আর গায়ে হলুদের আগে কিছু নিয়ম আছে, তো সেগুলোই করা হচ্ছে ঘরে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে একটা কাপড় নেওয়া হয়েছে, তো সেটাকে পাঁচ ভাঁজ করা হচ্ছে, পাঁচ ভাঁজ, তিন ভাঁজ, সাত ভাঁজ, যার যেরকম ইচ্ছে। তো এখানে পাঁচ ভাঁজ করা হয়েছে। তো কাপড়টাকে পাঁচ ভাঁজ করে নিয়ে এভাবে কনের মাথার ওপর নিতে হবে। নিয়ে তারপর একটা পাত্রে চাল আর সুপারি নয়তো কড়ি, ঠিক এরকম কিছু একটা নেওয়া হয়েছে। নিয়ে এটাকে তিনবার ফেলতে হবে, আবার তিনবার তুলতে হবে। তো এরকম নিয়ম আমাদের বাড়িতেও ছিল, তো এটা আমি দেখেছি আমার বিয়েতেও, বোনের বিয়েতেও, এখানেও দেখছি। তো এই নিয়মটা হয়ে গেলে কনেকে আশীর্বাদ করা হবে। আশীর্বাদ হয়ে গেলে তারপর কনের কনেকে নিয়ে যাওয়া হবে বাইরে, সেখানে গায়ে হলুদ হবে, তারপর স্নান হবে। তারপর তোমরা দেখতেই থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো কনে স্নানের পর কনেকে আশীর্বাদ করা হলো, এবার কনে ঘরে যাবে। আর এর সঙ্গে আমার আজকের ভিডিওটাও শেষ হচ্ছে। আর যারা নতুন রয়েছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।